স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর LGED, পদের নাম ইলেকট্রিশিয়ান ও সার্ভেয়ার, পরীক্ষার তারিখ পাঁচই মে দু হাজার তেইশ। রবীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর গ, রবি যোগ ইন্দ্র। দিবসের শেষ ভাগ এটির সংক্ষেপে কি হবে? উত্তর ঘ, অপরাহ্ন। শুদ্ধ বানান কোনটি? উত্তর ক, দূষণ। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতা আবুল মনসুর আহমদ। বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? বসন্ত কুমারী। নৈসর্গিক এর বিপরীতার্থক শব্দ কোনটি? কৃত্রিম। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্ম গোখরা। কোনটি পাহাড় শব্দের সমার্থক শব্দ নয়? উত্তর ঘ, ধরণী। তেপান্তর কোন সমাসের উদাহরণ? উত্তর ঘ, দ্বিগু সমাসের। দুর্লোক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ঘ, দ্বীপযোগ লোক। দুর্লোক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? দ্বীপযোগ লোক। সাহেব শব্দের বহুবচন কি? সাহেবান। চাঁদের হাট বাগধারার অর্থ কি? আনন্দের প্রাচুর্য। মহকুমা শব্দটি কোন ভাষা থেকে আগত? আরবি ভাষা থেকে। কোন বানানটি শুদ্ধ? পাষাণ। পুকুরে মাছ আছে, এখানে পুকুরে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। অন্য জীবন কি ধরনের গ্রন্থ? উত্তর ঘ, উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? উত্তর গ, বসন্ত নাটকটি। পথের দাবি উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোন দুটি অঘোষ ধ্বনি? স এবং ছ। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়েছে? নেপাল থেকে। They provided us dash food and drink. উত্তর ঘ, with. They provided us with food and drink. What is the synonym of competent? Capable. There is dash milk in the bottle. উত্তর ক, very little. There is very little milk in the bottle. Identify the word which is spelled incorrectly. উত্তর ক, কনসিয়েন্স। বাকিগুলো সঠিক রয়েছে। The girl takes dash her mother. উত্তর খ, after. The girl takes after her mother. Who is not a romantic poet?
উত্তর ঘ T S Eliot. Fill in the blank. Fortune dash the brave. উত্তর খ favours. Fortune favours the brave. The police is looking dash the case. উত্তর ঘ into. The police is looking into the case. I came home after the rain. উত্তর গ had stopped. I came home after the rain had stopped. He goes to school dash foot. উত্তর ক on foot. He goes to school on foot. জিনিসের দাম হু হু করে বাড়ছে। The English translation is উত্তর ক the price of essential goods is rising by leaps and bounds. Leave no stone unturned means try every possible means. Choose the correct spelling. উত্তর গ achievement, S C H I V M E N T. Look after means take care. The word sibling means a brother or sister. What is the noun form of the word differ? উত্তর খ deferment. The controlling sentence of a paragraph is known as topic sentence. Change the voice. Who is calling me? উত্তর গ by whom am I being called? Pride and Prejudice is a novel. What is the plural form of sheep? উত্তর খ sheep. এক হতে তেইশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত? উত্তর ক বারো। X plus Y equal twelve এবং X minus Y equal to হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর ঘ থার্টি ফাইভ। একশো সাতানব্বই এর সাথে কত যোগ করলে সংখ্যাটি নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? উত্তর খ আঠাশ যোগ করলে। দশমিক এক গুণ দশমিক শূন্য এক গুণ দশমিক শূন্য শূন্য এক। উত্তর হবে দশমিক পাঁচ শূন্য এক। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে তিন, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ এক হবে? উত্তর ঘ একত্রিশ। তিন বিয়োগ বিশ গুণ তিন ভাগ তিন যোগ টু সমান কত? উত্তর গ বিয়োগ পনেরো। যদি A minus five into A plus X equal A square minus twenty five হয় তবে এক্স এক্স এর মান কত? উত্তর ঘ ফাইভ। উত্তর ক ফাইভ। আটচল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার আশি পার্সেন্ট? উত্তর খ ষাট। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল তিনশো বর্গমিটার হলে তার পরিসীমা কত?
উত্তর গ আশি মিটার। পনেরো কেজি চাল দুইশো পঞ্চান্ন টাকায় পাওয়া যায়, তিনশো চল্লিশ টাকায় কত কেজি চাল পাওয়া যাবে? উত্তর ক বিশ কেজি। একটি সংখ্যা তিনশো এক হতে যত বড় তিনশো একাশি হতে তত ছোট, সংখ্যাটি কত? উত্তর খ তিনশো একচল্লিশ। আট এগারো সতেরো উনত্রিশ তিপ্পান্ন পরবর্তী সংখ্যাটি কত? উত্তর খ একশো এক। A is to B equal four is to seven এবং B is to C equal five is to six, A is to B is to C কত? উত্তর ঘ বিশ is to thirty five is to forty two. Root over zero দশমিক ট্রিপল জিরো নাইন ইকুয়াল কত? উত্তর গ জিরো দশমিক জিরো থ্রি। একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটি ক্রয় মূল্য কত? উত্তর ক দুইশো টাকা। ইলেকট্রন প্রবাহের হারকে বলে? উত্তর ক কারেন্ট। সেমিকন্ডাক্টর জাতীয় পদার্থ হলো? উত্তর গ সিলিকন। আমাদের দেশের বাসা বাড়ির বৈদ্যুতিক লাইনের বিভব পার্থক্য কত? দুইশো বিশ ভোল্ট। শর্ট সার্কিট হলে কি হয়? উত্তর ক কারেন্ট বাড়ে। ইন্ডাকশন মোটর কত প্রকার? উত্তর ঘ দুই প্রকার। এসিকে ডিসিতে রূপান্তরের উপাদানের নাম রেকটিফায়ার। এসিকে ডিসিতে রূপান্তরকরণের উপাদানের নাম হচ্ছে রেকটিফায়ার। একশো ওহম রোধের বৈদ্যুতিক বর্তনীতে দুই দশমিক দুই অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হলে সরবরাহ ভোল্টেজ কত? উত্তর ঘ দুইশো বিশ ভোল্ট। বৈদ্যুতিক পাখার সংযোগের পর পাখাটি উল্টো দিকে ঘুরলে কোনটি সংযোগ পরীক্ষা করতে হবে? উত্তর গ ক্যাপাসিটর। থ্রি পিন সকেটের একটি পিন বড় রাখা হয় কেন? উত্তর ঘ সবগুলো। আর্থিং পয়েন্ট সহজে চেনার জন্য, লিকেজ কারেন্ট দ্রুত মাটিতে নিয়ে যাওয়ার জন্য, সংযোগ ঠিকমতো হওয়ার জন্য। সেফটি ডিভাইস হিসেবে ব্যবহৃত হয় কোনটি? উত্তর খ সার্কিট ব্রেকার। কলিং বেল সার্কিটে ব্যবহৃত হয় পুশ বাটন সুইচ। কারেন্টের একক কোনটি? উত্তর গ অ্যাম্পিয়ার। টিউবলাইটের চোখ কয়েল কিভাবে সংযোগ থাকে? উত্তর ক সিরিজে। এলইডি এর পূর্ণরূপ কোনটি? উত্তর খ লাইট ইমিটিং ডায়োড।